আচ্ছা, এখানে লেখছে যে নক্তা কাকে বলে, ঠিক না? কি বললাম? নক্তা কাকে বলে?
নুক্তা কাকে বলে?
সবাই আনমিউট হন। তো উত্তর হচ্ছে হরফের উপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু থাকে তাকে নক্তা বলে। হরফের উপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু থাকে তাকে নক্তা বলে। ঠিক আছে ভাই? মানে বিন্দু, ফোঁটা, এটার নাম হচ্ছে কি নক্তা। এটার নাম কি ভাই?
নক্তা।
নক্তা। ঠিক আছে? নক্তা হরফের উপরও থাকবে, নিচেও থাকবে, হয়তো দুইটাও থাকবে, তিনটাও থাকবে। তো এই জন্য বলছে নক্তা কাকে বলে। এগুলা কিন্তু এক্সামে আসবে, আমাদের সামনে এক্সাম হবে। কি এক্সাম হবে আমি যদি একটু করে দেখাই আপনাকে, এই যে আমরা এগুলো প্রশ্ন, এইভাবে আপনাদের এক্সাম থাকবে, আর দেখাবো না, আজকে দেখাইলাম, বুঝছেন আশা করি। এইভাবে আপনাদের এক্সাম থাকবে। ওকে, তাহলে কি বললাম? উত্তর হবে কি হরফের উপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু থাকে তাকে কি বলে? নক্তা বলে। যখন আপনারা রেকর্ড শুনবেন তখন আপনারা নোট করে রাখবেন, এগুলা আপনারা আলাদা একটা খাতা নেবেন, নতুন একটা খাতা নেবেন, ওটার ভিতরে অন্য কিছু লিখবেন না।
হরফ বলে নুক্তা।
এখন থেকে মনে করবেন আমাদের মূল পড়া শুরু হয়ে গেছে। তো যেসব প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নগুলো এখানে লিখে রাখবেন, একটার পর একটা, একটার পর একটা। ঠিক আছে? আশা করি বুঝছেন।
তাহলে কি এখন লিখে রাখবো?
লিখলে লিখেন না, সমস্যা কি? লিখলে তো ভালো।
তাহলে 1 মিনিট সময় দেয়।
হ্যাঁ, 1 মিনিট কেন দিব?
বাহ, তাহলে
এই নেন নেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা দিয়ে দিব, এটার উপরে তো লেখা আছে, এটা যখন দিয়ে দিব তখন
আচ্ছা, এটা লেখা থাকে বিষয়। তারপরেও ক্লাসেরটা ক্লাসে লিখবেন, তাহলে গুরুত্ব থাকবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে
সবে ফিরে আসতে থাকে।
নক্তা কাকে বলে? হরফের উপরে অথবা নিচে এক বা একাধিক যে বিন্দু থাকে তাকে নক্তা বলে। আপনার কাছে প্রশ্ন থাকবে, ভাই নক্তা কাকে বলে?
নুক্তা।
আপনি যদি আমার দিকে তাকিয়ে থাকেন তাহলে তো হবে না, উত্তর দিতে হবে। আচ্ছা আচ্ছা, তারা বলছে যে নক্তা ছাড়া হরফ হচ্ছে 14টি। নক্তা ছাড়া হরফ কয়টি ভাই?
14টি।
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 এই যে আরেকটা প্রশ্ন, এটা তো প্রশ্ন।
এগুলো আমাদেরকে জানতে হবে না? নক্তাওয়ালা হরফ কয়টি, নক্তা ছাড়া হরফ কয়টি, এগুলো তো জানতে হবে নাকি ভাই? তাহলে
15টি।
14টি। তাহলে নক্তা ছাড়া হরফ কয়টি ভাই?
14টি।
14টি।
14টি। এক নাম্বার।
আলিফ।
এই আপনি বলেন কেন? বলবেন না। উমেদ ভাই বলেন, এটার নাম কি?
আলিফ।
আচ্ছা, সুজন ভাই বলেন, এটার নাম কি? আমি আর পড়াবো না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর পড়াবো না, আপনারা বলবেন।
আমি সব করে বলে দিচ্ছি। দেবো।
না না, আপনি আর বলেন না, আপনি আর বলবেন না।
সব আমি বলতে পারবো না।
তারপর মাজুদুল ভাই বলেন, এটার নাম কি?
দাল দাল।
ওকে ওকে। এই দুলাল মাহমুদ ভাই আছেন? আচ্ছা, মাহবুব আলম ভাই, আপনারা আনমিউট থাকেন, এখন আনমিউট থাকেন, মিউট থাকবেন না। তারপরে আচ্ছা মাহমুদ ভাই বলেন, এটার নাম কি?
কোনটা?
এটার নাম কি?
এটা এটা র।
র। আচ্ছা ঠিক আছে। তারপর মাহবুব আলম ভাই বলেন, এটার নাম কি? কেউটা কেউ বলবেন না।
শিন সিন
সিন, গুড। তারপর শাহাদাত ভাই, এটার নাম কি?
সাদ।
সাদ, মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই আছেন?
মাশাআল্লাহ।
আচ্ছা, এটার নাম কি ভাই? জাহাঙ্গীর ভাই বলেন, এটার নাম কি?
দদ।
এটা নাম ভালো করে দেখেন। জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছেন?
জাহাঙ্গীর অনেক কাজে ব্যস্ত আছে।
এটার নাম কি ভাই?
আমি।
হ্যাঁ, আপনার কথা বলবেন না। জাহাঙ্গীর ভাই, এটার নাম কি বলেন? আচ্ছা, জাহাঙ্গীর ভাই মনে ব্যস্ত।
জাহাঙ্গীর ভাই কাজ।
আচ্ছা, উমেদ ভাই বলেন, এটার নাম কি?
ত।
আচ্ছা, সুজন ভাই, এটার নাম বলেন।
আইন।
আচ্ছা, মাজেদুল ভাই বলেন।
কাফ।
আচ্ছা, তারপরে আছে কি মাহমুদ ভাই বলেন।
লাম।
লাম। তারপর মাহবুব আলম ভাই।
জি। মিম।
মিম, মাশাআল্লাহ। তারপর শাহাদাত ভাই বলেন।
ওয়াও।
এটাই আপনাদের এক্সাম মনে করবেন প্রশ্ন। তারপর এটার নাম কি ভাই? এই জাহাঙ্গীর ভাই বলেন, এটার নাম। আচ্ছা, উমেদ ভাই বলেন, এটার নাম কি?
হা।
হ্যাঁ। আচ্ছা, সুজন ভাই বলেন, এটার নাম?
হামজা।
এবার সবাই মিউট থাকেন, আমি একবার বলি, দেখেন। আলিফ আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা একসাথে, আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। সবাই পড়েন, মিউট থাকেন, মিউট থেকে থেকে পড়েন। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আমার সাথে একসাথে বলেন জোরে জোরে। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল। এ ভাই পড়তে ভালো লাগবে, মন দিয়ে পড়েন, আবেগ দিয়ে পড়েন, ভালো লাগবে। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আলিফ হা দাল। ভাই একসাথে বলতে হবে সবাই, মন থেকে পড়েন, দেখবেন ভালো লাগবে।
ওস্তাদ ওস্তাদ এটা বুঝতে পারছি, এটা সবগুলো নক্তা ছাড়া।
ভাই কথা বলেন, এখন কথা না বলি, রেকর্ড হচ্ছে, সব কিছু রেকর্ড হচ্ছে তো, ঠিক আছে ভাই? এই মাহমুদ ভাই মনে কষ্ট নেবেন না, দেখেন আবার। ওকে। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। নক্তা ছাড়া হরফ 14টি, নক্তা ছাড়া হরফ 14টি। হেডলাইন সহ বলবেন, নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। নক্তা ছাড়া হরফ কতটি? নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। এবার একজন একজন করে বলেন। উম্মেদ ভাই বলেন।
একসাথে বলবেন।
নক্তা ছাড়া হরফ 14টি। জি। আলিফ হা দাল র সিন সাদ ত আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা।
মাশাআল্লাহ। এবার মিউট থাকেন। এখন আশা করি সবাই পারবেন, কারণ আমি এখন এতক্ষণ পড়াইছি না, আশা করি আপনি পড়ছেন। যদি না পড়ে থাকেন তাহলে পারবেন না, আর যদি পড়ে থাকেন ইনশাল্লাহ পারবেন। সুজন ভাই বলেন, হেডলাইন সহ একসাথে বলবেন, হেডলাইন আলাদা বলতে পারেন, পারবেন ইনশাল্লাহ, কি পারবেন না,
একশো হবে না মনে হয়, চেষ্টা করো। নুক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল র সিন সাদ ত আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা।
মাশাআল্লাহ। বেশ, তারপর মাজেদুল ভাই বলেন, মিউট থাকেন ভাই, মিউট থাকেন। মাজেদুল ভাই বলেন।
নোক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল র সিন সাদ ত আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা।
মাশাআল্লাহ। যাক, মাহমুদ ভাই বলেন।
আলিফ খা দাল র সিন সাদ ত।
প্রথমে হেডলাইনটা বলেন, হেডলাইনটা বলেন।
নক্তা ছাড়া 14টি হরফ।
হ্যাঁ
আলিফ খা দাল র সিন সাদ ত আইন কাফ লাম মিম ওয়াও হামজা হা হা হামজা
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে।
হা হামজা।
মাহবুব আলম ভাই।
আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ও হা হামজা।
লাম মিম ওয়াও বলতে প্রথমে গোল হবে, মাঝখানে স্বাভাবিক থাকবে, আবার শেষের দিকে আবার গোল হবে। তার মানে ওয়াও বলার ক্ষেত্রে প্রথম এবং শেষের দিকে গোল হবে, মাঝখানে স্বাভাবিক থাকবে।
আবার
ভাই মিউট থাকেন, মাহমুদ ভাই মিউট থাকেন। তাহলে লাম মিম ওয়াও। মাহবুব আলম ভাই বলেন তো, ওয়াও।
লাম মিম ও হা।
আচ্ছা ঠিক আছে, এই দুটো বলছেন,
আরেকবার বলি উস্তাদ।
বলেন যে বলেন।
আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ও হা হামজা।
ওয়াও Wow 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 wow, লাম মিম ওয়াও, লাম মিম ওয়াও ওয়াও।
লাম মিম
বলেন বলেন।
লাম মিম ওয়াও
ওয়াও, আমার ঠোঁটের দিকে দেখেন ভাই। ওয়াও ওয়াও ওয়াও
ওয়া ওয়াও লাম মিম ওয়াও হা হামজা।
ওয়াও, শুধু ওয়াওটা বলেন, ওয়াও।
ওয়াও ওয়াও ওয়াও।
আচ্ছা মিউট থাকেন। শাহাদাত ভাই বলেন।
নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তোয়া তোয়া আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা।
মাশাআল্লাহ, দেখছেন শাহাদাত ভাইয়ের কিন্তু ওয়াও হয়ে গেছে। আচ্ছা জাহাঙ্গীর ভাই বলবেন? জাহাঙ্গীর ভাই আপনি আছেন?
জি ইনশাআল্লাহ।
জি ভাই বলেন।
নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, মিউট থাকেন এবার। আমি আরো দুই একবার বলতেছি, তারপর আমরা সামনে চলে যাব। এগুলো পড়তে ভালো লাগবে দেখবেন। এগুলো যেহেতু রেকর্ড থাকবে, এগুলো বারবার পড়বেন, বুঝছেন? এখন যদি বলেন ধুর আমি তো পারি, আমি আর কি পড়বো, তাহলে হবে না, বারবার পড়বেন। নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। সবাই পড়েন, সবাই পড়েন। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। নক্তা ছাড়া হরফ কতটি? নক্তা ছাড়া হরফ 14টি। আলিফ হা দাল রা সিন সাদ তা আইন কাফ লাম মিম ওয়াও হা হামজা। আপনাদের এক্সামে এভাবে থাকবে, নক্তা ছাড়া হরফ কতটি? না পারলে এগুলো একদম লেখা থাকবে, দেখে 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 বলবেন। তারপর এগুলো হচ্ছে নক্তাওয়ালা হরফ 15টি। নক্তাওয়ালা হরফ কয়টি ভাই? 15টি।
15টি।
হ্যাঁ, মিউট থাকে এখন। নক্তাওয়ালা হরফ 15টি। উমেদ ভাই বলেন, এটার নাম কি? সবাই আনমিউট থাকেন, আনমিউট থাকেন সবাই। স্ক্রিন দেখা যাচ্ছে না? হ্যাঁ, এটা এটা
খ, জি,
এটা এটা।
হ্যাঁ, বা।
ওকে, সুজন ভাই বলেন।
তা।
ওকে, মাজুদুল ভাই বলেন। এ ভাই আনমিউট, আনমিউট হন।
সা।
ওকে, মাহমুদ ভাই বলেন। সবাই আনমিউট থাকেন, সবাই আনমিউট থাকেন।
জিম।
ওকে, তারপর মাহবুব আলম ভাই বলেন।
ত।
ওকে, শাহাদত ভাই বলেন।
জাল।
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 ওকে, জাহাঙ্গীর ভাই বলেন।
র।
রর উপরে নক্তা হলে কি হয়? রতে তো নক্তা হয় না।
রা।
জ্যা জ্যা।
জা।
ওকে, উম্মেদ ভাই বলেন।
শিন।
তারপর সুজন ভাই বলেন।
জ গ জ।
দেখে বলেন, দেখে বলেন।
দোয়াদ দোয়াদ।
কি বলবো বলেন?
আরেকটা ধরেন, আরেকটা ধরেন, আরেকটা ধরেন।
আর নাকটা বোঝা গেল মনে হয়।
এই আন্না আন্না, এই আমরা এমনি মজা করলাম, মাইন্ড কেন করেন? তারপর মাজুদুল ভাই বলেন, এটার নাম কি?
চোখে দেখতেছি না, আবার ঘুরা দেখছি তারা। হ্যাঁ দেখছি দেখছি। জ।
ওকে, মাহমুদ ভাই বলেন। মাহমুদ ভাই এটা বলেন।
মিঠন।
ফা।
ওকে, মাহবুব আলম ভাই।
জি।
কফ।
কফ।
আরবি 29টি হরফের, আরবি 29টি হরফকে, আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত। যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। যে হরফগুলো তিন হরফ বিশিষ্ট ওই হরফগুলো চার আলিফ টান হবে। যে হরফগুলো চার হরফ বিশিষ্ট ওই হরফগুলো কোনো টান হবে না। ওকে, আচ্ছা, তারপর শাহাদাত ভাই বলেন। শাহাদাত ভাই।
নুন।
আচ্ছা, জাহাঙ্গীর ভাই এটা বলেন।
একটু মাউসটা একটু ঘুরান দেখতেছি।
দেখা যাচ্ছে ভাই?
জি এখন দেখা যাচ্ছে।
এটার নাম কি ভাই বলেন? ইয়ে কি হবে ভাই বলেন?
ইয়া।
ইয়ে। হ্যাঁ,
ইয়া।
সমস্যা না। আচ্ছা, সবাই মিউট থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একটা মিস্টেক হওয়ার কারণে আবার রেকর্ড দিচ্ছি। ওইটা হচ্ছে আমাদের নক্তাযুক্ত হরফগুলোর ভিতরে গয়ন আসে নাই, ওই জন্য আমরা এটা আবার নতুন করে দিচ্ছি। আগেরটা পড়বেন না, এটা পড়বেন। আমি যেভাবে বলতেছি দেখেন। নক্তাওয়ালা হরফ 15টি, বা তা সা জিম খ জাল জা শিন ضاد জ গাইন ফা কফ নুন ইয়া। নক্তাওয়ালা হরফ 15টি, বা তা সা জিম খ জাল জা শিন ضاد জ গাইন ফা কফ নুন ইয়া। নক্তাওয়ালা হরফ 15টি, বা তা সা জিম খ জাল জা শিন ضاد জ গাইন ফা কফ নুন ইয়া। নক্তাওয়ালা হরফ 15টি, বা তা সা জিম খ জাল জা শিন ضاد জ গাইন ফা কফ নুন ইয়া। আশা করি বুঝছেন। এইভাবে আপনারা বারবার পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।